নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। কোন মুঘল সম্রাট তামাক ব্যবহারের ঘোর বিরোধ ছিলেন? বাবর, আকবর, জাহাঙ্গীর না ঔরঙ্গজেব? ঔরঙ্গজেব তামাক ব্যবহারের ঘোর বিরোধ ছিলেন। আগ্রার মতি মসজিদ কোন শাসকের আমলে তৈরি হয়? শাহজাহান, হুমায়ুন, ঔরঙ্গজেব না দ্বিতীয় শাহ আলম? আগ্রার মতি মসজিদ শাহজাহানের আমলে তৈরি হয়। বায়ুচাপের পরিমাপের যন্ত্রটিকে কি বলে? থার্মোমিটার, ব্যারোমিটার, ম্যানোমিটার না সিসমোমিটার? ব্যারোমিটারের মাধ্যমে বায়ুচাপ পরিমাপ করা হয়। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরঙ্গ না জ্যোতিবা ফুলে? প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠা করেন। ঔরঙ্গজেবের কন্যার নাম কি? জেবুন্নেসা, জাহানারা, রোশনারা না গহরারা? ঔরঙ্গজেবের কন্যার নাম জেবুন্নেসা। বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো সতেরো, আঠারোশো উনত্রিশ না আঠারোশো উনিশ সালে? বিধবা বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন সালে পাশ হয়। বিশ্বের প্রথম সুপার মারিও থিম পার্ক কোন দেশে শুরু হয়? অস্ট্রেলিয়া, জাপান, সিঙ্গাপুর না ইতালি? বিশ্বের প্রথম সুপার মারিও থিম পার্ক জাপানে শুরু হয়। জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? হিরোশিমা, টোকিও, নাগাসাকি না ওসাকা?
জাপানের বৃহত্তম বিমানবন্দর টোকিও। সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসেন? সতেরোশো বাহান্ন, সতেরোশো চুয়ান্ন, সতেরোশো ছাপ্পান্ন না সতেরোশো সাতান্ন সালে? সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন। অমিত পানঘাল কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, বক্সিং, জুডো না হকি? অমিত পানঘাল বক্সিং খেলার সঙ্গে যুক্ত। বক্সা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? আসাম, পশ্চিমবঙ্গ, অরুণাচল না বিহার? বক্সা জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গে অবস্থিত। কাঁচি কোন শ্রেণীর লিভার? প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী না কোনোটিই নয়? প্রথম শ্রেণীর লিভার কাঁচি। বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।